আল্লাহর সংবিধান আল কোরআন, আরে শেখ হাসিনার বানানো সংবিধান, ওর পরিবারের সংবিধান, ওটা হলো মুজিব পরিবারের সংবিধান। এই সংবিধান বাংলার জমিনের কোন মুসলমানের সংবিধান হতে পারে না, ওটা হলো চুরি করা সংবিধান। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, এই উম্মতের ভিতরে থাকতে হবে একটি দল, তা'মুরুনা বিল মারুফ। এই দলটি তো সেই দল চায় সমাজে মদ থাকবে না, এই সমাজে জুয়া থাকবে না, এই সমাজে চুরি হবে না, মানুষগুলি পোশাক পাবে, বস্ত্র পাবে, জিনিসের দাম কমবে, নির্বিঘ্নে মানুষগুলি চলবে, কোনো সন্ত্রাসী হবে না, ডাকাতি হবে না, কাউকে গুম করা হবে না, আয়না ঘরে নেওয়া হবে না, মদের ফ্যাক্টরি থাকবে না, এই দেশে অবৈধ কোনো মাল বাংলার জমিনে আসবে না। এটাই হলো তা'মুরুনা বিল মারুফ। দেখেন তো সরকারের নিজস্ব মদের ফ্যাক্টরি আছে না নয়? কোথায়? কেরওয়ান কোম্পানি। আমি যে দর্শনাতে থেকে এসেছি, পড়াশোনার জীবনই পার করছি আমি ওইদিকে। সরকারি ফ্যাক্টরি মদের আছে না নাই? আছে। সুদ চালু আছে না নাই? আছে। সুদের ব্যবসা বন্ধ হবে যদি তা'মুরুনা বিল মারুফ, ওই যে একটা দল, যে দল করলে সমাজ থেকে সব কিছু নির্মূল করবে, এমন একটা দলকে আপনার বেছে নিতে হবে। আপনি মরে যাবেন ভাবতেছেন আমি এই জমিনে আছি, খালি নামাজ পড়ে জান্নাতে যাব, নামাজ পড়ে জান্নাত দেবে, এর কোনো গ্যারান্টি নাই। কোন দলকে বেশি ভালোবাসেন আমার আল্লাহ? ওয়ালতাকুম মিনকুম উম্মাত ইয়াদউনা ইলাল খায়র। এই দল কারা? এই দলের কর্মী হবে কারা? এই দলের কর্মীদের ভালোবাসবে কেমন করে? আমার আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আমি আল্লাহ ওদেরকে বেশি ভালোবাসি যারা সীসা গলা প্রাচীরের না সারিবদ্ধভাবে, বহু বচন এসেছে, দলবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে। কেমন প্রাচীর হবে? তাদের যদি বোমা মারা হয়, তাদের যদি গুলি করা হয়, আবু সাইদের মতো বুক পেতে দিয়ে বলবে আমরা পিছনে যাওয়ার লোক নয়। এই জমিনে কোনো বাতিলের জায়গা হবে না। আল্লাহ ওদেরকেই ভালোবাসে যারা সীসা গলা প্রাচীরের না এই জমিনের ভিতরে তার জীবনকে বাজি রেখে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, ওরাই আল্লাহর কাছে এক নাম্বার স্পেশাল ভালোবাসা পাবে। শুধু ভালোবাসা পাবে না ওই দল, এই যে দলের কথা আমার আল্লাহ বলল, ওই দলের নেতা, ওই দলের কর্মী, তারা কি পাবে? আল্লাহ বললেন, ইন্নাল্লাহ হাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ ওই মুমিনদের কাছ থেকে মাল এবং জানকে খরিদ করে নিয়েছে জান্নাতের বিনিময়। কথা কি বুঝে এসছে? কিসের বিনিময়? তা আপনারা জান্নাতে যেতে চান না? জান্নাতে যেতে চান, কোনটা করলে জান্নাতে যাবেন সেটা আজকে ভালো করে জেনে যাবেন। কথা বলে আপনারা তো সবাই জান্নাত চান, আমিও তো বলছি জান্নাত যাব, কিন্তু জান্নাত যাবেন কয়জন শেরপুরে পাঁচ তারিখের আগে যায় লাঠিলি দাঁড়াইছিলেন জালিমের বিরুদ্ধে? হাত তুলে দেখেন তো, পারবেন? তিন সময় ভালো না বাবা, ওই দিক যাওয়া যাবে না। আর টিয়ার সেল খাতে খাতে তো একটা নাক মুখ বন্ধ হয়ে গেছে আমার কদিন। আমার ভাইয়ারা, এখন আসেন দলের কর্মনীতি, যে কথাগুলি বললাম, ওই দলটা কারা ততটুকু বললাম, বেশি বলা যাবে না, রাত গভীর। এখন আসেন, এই দল যারা করবে চার দফা কর্মসূচি তারা মানবে। এক নম্বরে কি? এক নম্বরে কি? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি দুইটা হাদিস বলেছি, দুইটা লক্ষ্য উদ্দেশ্যের হাদিস বলেছি, ঠিক কি না? আনুমামা রাদিয়াল্লাহু তাআলা একটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। ঈমান ঈমান করেন, ঈমানের সাথে ওরা পাবে, সবাই পাবে, সম্ভব নয়। ঈমানের সাথে হাসিনাকুর পরিবারও পাবিলা। জালিমরা কখন ঈমানের সাথ পায় না। আর এক দল আবার বলতেছে, যিনি হলো আলেমদের ফাঁসি চাইলেও শাপলা, এই যে শাহবাগ মোড়ে ফরিদউদ্দিন মাসুদি, এই ফরিদউদ্দিন মাসুদিকে মাসুদিকে ধরে নিয়ে এসে ওই যে নিজামীর মতো ফাঁসির কাছে নিয়ে যায় দেখাইলে ওরা বলে আকীদা ঠিক নেই, ওই দলের আকীদা ঠিক নাই। আরে বাবা, আকীদা ঠিক নয়। নিজামী কাদের মোল্লা যখন ফাঁসিতে ঝুলছিল, ওই জায়গায় দাঁড়ায় ফাঁসির দড়ির কাছে দাঁড়ায় চিন্তা করবি আকীদা তোর ঠিক আছে না নাই। এর বলে আকীদা ঠিক নাই। এই সেই ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে এসে ফাঁসি দেওয়ার দরকার দশ বার। আর এক দল লোক বলতেছে উনি আমাদের বিয়াই হয়, উনি তো কোনো দোষ করে নাই, বিয়াই বিয়াই। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা মাউজাতিল হাসানা। আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দলের কর্মসূচি, দলের তিন দফা কর্মনীতির ভিতরে দেওয়া, একটু মনোযোগ দিয়ে শোনো। এখন আসেন, একটা দলের সাংগঠনিক আইন কি হবে, কেমন আইন হবে, সাংগঠনিক আইন কেমন হবে, ওই দল আপনি কেন করবেন, ওই দলের সদস্য কেন হবেন? এই দলের সদস্য হতে গেলে আপনি জামাতে নামাজ আদায় করতে হবে। কথা বলেন, জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। ব্যক্তিগত জীবনে ফরজ ওয়াজিব আপনি ছাড়তে পারবেন না, কবিরা গুনাহ থেকে আপনাকে বিরত থাকতে হবে। এমন পন্থায় আপনি উপার্জন করবেন না যে পন্থা উপার্জন করলে এটা হারাম পর্যায়ে যাও, অবৈধ পর্যায়ে যাও। আবার আপনি যদি যে দলের কথা আমার আল্লাহ বললেন, এই দল করতে গেলে আপনি কি করতে পারবেন না, অন্যের সম্পদ আপনি লিখে নিতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না। অন্যের সম্পদ আপনার কাছে যদি অবৈধ গচ্ছিত থাকে, এই সম্পদ যদি আপনি হকদারের হকটা ফেরত না দেন, আপনি এই দলের কর্মী হতে পারবেন না। সম্ভব? পারবেন না। আমার ভাই, এখন আসেন, সদস্য হলেন, এই দলের নেতার চরিত্রটা কেমন হবে? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যারা বলে দল শুধু দুনিয়ায় না, ননে ভাত, যদি একটু সময় লাগে আমি প্রমাণ দিয়ে যাব। এই দল দুনিয়ায় হবে, এই দল কবরে হবে, এই দল হাসরে হবে, এই দল ফুলসিরাত এবং জান্নাত জাহান্নামের ভিতরে এই দল আসবে। কেমনে আসবে একটি প্রমাণ নিয়ে যাবেন। এই দলের বিরোধী দল আর হক দল কেমনে কথোপকথন হবে, জান্নাতে যাওয়ার পরেও হবে। আমার বন্ধুরা, দলের নেতার চরিত্র দেখে যান, কারণ যে নেতা জনগণের মালগুলি লুণ্ঠন করে না, অবৈধ সম্পদ দখল করে না, দলের নেতা যখন এই দলের কর্মসূচি পাঁচবার হাজিরা দেন, যখন তিনি কি করে, আজান হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা কি করে, অফিসে গিয়ে হাজিরা দেয়। কথা বলেন ঠিক কিনা? দলের অফিসের কথা বলছি না, প্রত্যেকটি সামনে বিষয়ভিত্তিক আসবে। দলের নেতার চরিত্র দেখে যান। আমাদের নেতারা ভোটও চুরি করে নেতা হয়, আবার নেতা হওয়ার পরে গম চুরি করে, জনগণের মাল লুণ্ঠন করে। কিন্তু নেতাকে যদি বলা হয় চলো ময়দানে যায়, নেতা ময়দানে যায় না। কিন্তু যে নেতা সাতাশটি যুদ্ধের সেনাপতি হলো রে, আমার বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনে যাও, যে নেতা আল হাকিমউদ্দিনের জন্য সাতাশটি যুদ্ধের সেনাপতি হলেন, যে নেতাকে সাহায্য করলেন আমার আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ওয়া তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। নিশ্চয় যারা ইস্তাকামত থাকে, আল্লাহকে যারা রব মেনে নেয়, সুম্মা ইসতাকামু, আল্লাহ ছাড়া কাউকে তিনি বিধানদাতা, আইনদাতা, রিজিকদাতা মানে না, হুকুমদাতা মানে না, যারা মেনে নেয় তারা সর্বক্ষণ ফায়ুকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে এবং মরবে। ঠিক আমার নবীজির নেতারা কেমন নেতা দেখে যান। আমার নবীজি মসজিদে নববীতে বসা, নবীজি বসে আছে, মনটা বড় খারাপ। এমন সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা কেন খারাপ, একটু কি বলা যাবে না নবী গো? বলো সালমান ফার্সি, মনটা এই জন্য খারাপ কারণ কাফেররা যুদ্ধের ঘোষণা দিয়েছে, আমাদের মদিনার উপরে আক্রমণ করবে। উমার বন্ধুরা, আমার নবীজি বললেন যখন কি করে মাত্র তিন হাজার সাহাবী, কোনো ট্রেনিং নাই, কোনো অস্ত্র শস্ত্র আমাদের হাতে নাই, কেমনে ওই কাফেরদের বিরুদ্ধে লড়াই করব আর মদিনাকে আমরা টিকিয়ে রাখব। সালমান ফার্সি দেখেন, যেমন নেতা হয় নেতার কর্মীরাও অমনই তৈরি হয়ে থাকে, রেডি হয়ে থাকে। আরে নেতা, আমার নবীজি মরে গেলেন, আমার নবীজি ওফাত হয়ে গেল, আবু বকর রাষ্ট্র চালানোর জন্য তৈরি, আবু বকর ইন্তেকাল করলেন, হযরত ওমর রাষ্ট্র চালানোর জন্য তৈরি, হযরত ওমর চলে গেলেন, হযরত উসমান রেডি হয়ে গেলেন, হযরত উসমান চলে গেলেন, হযরত আলী রেডি হয়ে গেলেন।